ভাই আমি টাইম নিতে পারি না এক দুই মিনিট। এই যে একটা সুন্দর মন্তব্য করছে যে টাইম নিতে পারি না এক দুই মিনিট। আসলে কেন এটা হয় যে টাইম নিতে পারি না এক দুই মিনিট? হ্যাঁ, এটা দেলোয়ার ভাই লিখছেন যে টাইম নিতে পারি না এক দুই মিনিট গাইবান্ধা থেকে। তো আমি বলবো যে দেলোয়ার ভাইকে যে আপনি যে টাইম নিতে পারতেছেন, আপনি কোনো ডাক্তার দেখাইছেন? আপনার ভিতরে কি ডায়াবেটিস আছে? আপনার ভিতরে হরমোন মাপছেন, টেস্টোস্টেরন কত আছে? যদি টেস্টোস্টেরনের মাত্রা কমে তাহলে কিন্তু এটা হইতে পারে। আপনার যদি ডায়াবেটিস থাকে ভিতরে ভিতরে তাহলে হইতে পারে। আপনার যদি থাইরয়েড রোগের প্রবলেম থাকে হরমোনের, তাইলেও হইতে পারে। আপনি অত্যধিক হস্তমৈথুন করলেও এই রোগ আপনার হইতে পারে, এই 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 ব্যতিটা আপনার হইতে পারে। আপনি যদি বউ থেকে অনেকদিন দূরে থেকে হঠাৎ করে কাছে আসেন তাহলে হঠাৎ করে এই রোগটা হইতে পারে। আপনি কি ধূমপান করেন, অত্যধিক অ্যালকোহল সেবন করেন, তাহলে হইতে পারে। আপনি যদি ঠিকমতো না ঘুমান, টাইম মতো ছয় সাত ঘন্টা না ঘুমান, তাহলে আপনার এই রোগটা হতে পারে। তবে মনে রাখবেন এক দুই মিনিট টাইম ডাক্তার চিকিৎসা করলে দশ পনেরো মিনিট সময় হইতে পারে, টাইমটা বাড়তে পারে, এটা স্বাভাবিক, চিকিৎসায় ভালো হয়। তবে গ্রাম থেকে দোকান থেকে আপনি ওয়ান টাইম ওষুধ কিনে খাবেন না, কারণ কি ওইখানে তো আপনার কোনো পরীক্ষা নিরীক্ষা করবে না, তারা ডাইরেক্ট ওষুধ দিবে। আমি বলবো আপনি যদি ওয়ান টাইম ওষুধ খেতে চান অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে আপনি খাওয়া উচিত।